আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে খুব মূল্যবান জিনিস বলবো এবং মূল্যবান জিনিস দেখাবো ইনশাআল্লাহ। আমি যেই ঘাস ক্ষেত আরো 12-14 দিন আগে ঘাস ক্ষেত কেটেছিলাম, সেই ঘাস ক্ষেতে কিন্তু আজকে যে পরিচর্যা করতেছি সেই ব্যাপারে ধারণা দেব। এবং আপনারা সকলেই বলে থাকেন যেন ঘাস ক্ষেত পরিচর্যার ব্যাপারে একটু প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝানোর জন্য আজকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝাবো ইনশাল্লাহ। ঘাস কাটার পরবর্তীতে কি কাজগুলি করতে হয় এবং পরবর্তীতে কি কাজ করতে হয় সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকবো এবং আপনাদেরকে সম্পূর্ণ বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যেই কাজ এর আগে দেখাইছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটি কাজ কিন্তু আমি নিজে করে থাকি। আজকে যে পোশাক দেখতেছেন এখন দুপুরের সময়, এই সময়ে কিন্তু আমি কাজ করতেছি। যে পাওয়ার মধ্যে কাদা দেখতেছেন, অবশ্য আমি কি যে কাজগুলি করতেছি কাজের ফাঁকি দিয়া যে কাজ করতেছি সেই কাজের ধারণা আজকে দিতেছি, দিব। এবং যে এই কাজের ফাঁকি দিয়ে কিন্তু আপনাদের সম্মুখে হাজির হলাম। অবশ্যই আমাকে মহাব্বত করবেন আশা করি ইনশাল্লাহ। আসেন আপনাদেরকে ধারণা দেই। এবং আমি যেই ক্ষেত এর আগে আপনাদেরকে দেখাইছি কাটা হয়েছিল, আসলে এই যে দেখতেছেন এখন পুরা মরুভূমির মতন সাদা, ঘাসে শুধু খালি সবুজের সমারোহ, তবে নিচে দেখতেছেন একবার আগাছা মুক্ত আলহামদুলিল্লাহ। এক ভাই কিন্তু আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আগাছার নিচে অবশ্য যদি নিড়ানি দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি খরচ পড়বে, তাহলে ঘাস করে কি উপকৃত হব? আমাকে বলেছিলেন যে নিচে কি আপনার স্প্রে মানে ঘাসের ওষুধ যেটা আগাছা দমনের আগাছা মারার যে ওষুধটা আছে স্প্রে, সেই স্প্রে দিতে পারবেন কিনা। আমি আজকে অবশ্যই প্রথমে তো বলছি আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত আমি এইগুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে যে মূল্যবান ধারণা দিতেছি, আসলে ঘাস কাটার যেই ঘাসই কাটি এটা কিন্তু প্রথম কাটিং এর পরবর্তীতে দ্বিতীয়বার আবার কাটা হবে ইনশাল্লাহ, যদি বড় হয় আল্লাহ তাআলা যদি এখানে ফলপ্রসূ দান করে। যখনই আপনারা ঘাস কাটবেন, আমি কিন্তু প্রতিবার ঘাস কাটার প্রতিবারই কিন্তু ঘাসে যত্ন দিয়ে থাকি। আসলে ঘাসে যে কোনো জিনিসের মধ্যে যদি আপনারা যত্ন না দেন তাহলে এখান থেকে ফল পাবেন না, এখান থেকে ভালো কিছু অর্জন করতে পারবেন না, এখান থেকে ভালো যে ডেভেলপ, সেই ডেভেলপ আপনারা, আমি, আপনার কেউ করতে পারবো না। আসলে এই যে দেখতেছেন, আমি ঘাস কাটার পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে যেই ঘাস যেখানে প্রতিদিন যে ঘাসগুলি লাগে, আমার অন্তত 10 বোঝা ঘাস লাগে বর্তমানে। এই ঘাস কাটার 10 বোঝা যে পরিমাণ কাটা হয়, এই পরিমাণ প্রতিদিনই আমি কাটছি। আপনারা যদি মনিলে করতে চান, ব্যাগটা যদি একবারে করতে চান, তো একবারে ঘাস শেষ করে কিন্তু করতে পারেন। এটা আমি যে সিস্টেমে করলাম, এটা হচ্ছে প্রতিদিন প্রতিদিন আস্তে আস্তে করছি। এই যে দেখতেছেন, এই যে একবারে ধুলা, এখনো পর্যন্ত ধুলা। আপনারা যেই কাজটি করবেন, আমি কিন্তু আজকে এই ক্ষেতে পানি দিচ্ছি, অবশ্য আপনাদেরকে দেখাবো। এই ক্ষেতে পানি দিচ্ছি, এই যে একবারে ধুলা। এই যে ঘাসগুলা যদি দেখতে চান, শুধু এখানে না, আমি অন্য জায়গায় যদি দেখতে চান, সারা মানে যতটুকু ঘাস ক্ষেত দেখতেছেন সবগুলাই কিন্তু এরকম দোলা দোলা, এখনো পর্যন্ত দোলা দোলা কোনো ঘাস নাই। আমার ক্ষেতের মধ্যে কোনো আগাছা নাই। কারণ একটাই, কোনো খরচের কোনো প্রয়োজন পড়ে না। যদি আপনারা জ্ঞান খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে যদি এই কাজগুলি করতে পারেন। আসলে আমি অনেকদিন যাবত এই কাজ করতেছি বিধায় আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মেধা দিয়েছেন, এই জন্য এখান থেকে ফলপ্রসূ পাচ্ছি। আপনারাও পাবেন, আস্তে আস্তে করতে করতে অবশ্যই অবশ্যই ধারণা নিতে পারবেন। প্রথম যেই ঘাস কাটার পরে যে কূপ দেওয়া হয়, এই যে কূপের যে দোলা দোলা হয়েছে, এটা কিন্তু এখনো পর্যন্ত দোলা দোলা হয়ে গেছে, দোলা দোলা রয়ে গেছে। আর কূপের পরবর্তীতে কিন্তু যে ঘাসগুলি, যে আগাছাগুলি নিচে থাকে, সেগুলি কিন্তু আমি বড় বড় যে আগাছাগুলি থাকে সেগুলি বেছে ফালায় দেই, ক্ষেতের মধ্যে রাখি না। পরবর্তীতে অন্তত দুইটা গাড়া দেই আমি ক্ষেতের মধ্যে। এবং এই গাড়ার উপকারিতা কি, যদি গাড়া দেওয়া হয় ক্ষেত কুবানোর পরে, কুচি কূপ দেওয়ার পরে যদি গাটা দেওয়া হয়, তাহলে যে ঘাস কাটা হয়েছে, সমান করে যে ঘাসটা কাটা হয়েছে, এই ঘাসের মুতার উপরে, অবশ্য যেখান থেকে কাটা হয়েছে এই মুথার উপরে কিন্তু গাড়ার সাহায্যে, গাড়া দেওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু মাটিগুলি ঘাসের উপরে থাকে এবং ঘাসের মুতাগুলি ঢেকে যায়, যে পরিমাণে ঢেকে, এই ঢেকে যায়। এই ঢেকে যাওয়ার কারণে কিন্তু আপনার অঙ্কুরগুলা কিন্তু বাড়তে সহায়তা করে এবং মাটি ধরে, মাটি আঁকড়ে ধরে এবং বেশি পরিমাণে অঙ্কুর গজায় আলহামদুলিল্লাহ। এটা আপনাদেরকে বললাম। আর অন্তত মাটি কুচি কুবের পরে যে গাডা দিলেন, অন্তত 2-3টা গাডা দেওয়ার পরে অন্তত 3 থেকে 5 দিন, 3 থেকে 5 দিন রোদে শুকাতে হবে। রোদে শুকাতে হবে বলতে এখানে আর পানি সেচ দেওয়া যাবে না। অন্তত 5 থেকে 7 দিন পরে পানি সেচ দিতে হবে। যদি পানি সেচ দেন তাহলে যে গাছগুলি যে দেখতেছেন, আমি অন্তত আরো আগেই আমি করতাম, অবশ্য পানি দিতাম, কিন্তু সময়ের অভাবে আমি ঢাকা ঢুকা দূর পারছি, এরপর বাড়ির ঝামেলার কারণে কিন্তু এই কাজটা করতে পারিনি। আপনারা জানেন আরো একটি ক্ষেত আমি ক্রয় করেছি ঘাসের জন্য, আমার ঘাসের জমি আপাতত শেষ হয়ে গেছে এখানে, এটা আপনাদেরকে এর আগে বলেছিলাম। এই যে এখন কিন্তু মাটি এরকম ঝরঝরা হয়েছে এবং নিচে কোনো ঘাসও নাই। সব ঘাসগুলি যে গাড়া দেওয়ার কারণে মাটি রোদের কারণে কিন্তু নিচে যে ঘাসগুলি আছে সবগুলি নষ্ট হয়ে গেছে, মরে গেছে। এখন আমি যে কাজটি করতেছি মরে যাওয়ার কারণে, এটা কিন্তু আপনারা করতে পারবেন। যখনই কূপ দিবেন তখন এই আগাছা দমন হওয়ার পর, এই আগাছা দমন হওয়ার পর যখন রোদে শুকিয়ে যখন সব শেষ হয়ে যাবে, মাটি উর্বর হয়ে যাবে, তখন কিন্তু আপনারা পানি সেচ দিবেন। পানি সেচ দিবেন, পরবর্তীতে আর এই ক্ষেতের মধ্যে আর কূপ দেওয়ার দরকার পড়বো না, নিড়ানির প্রয়োজন পড়বো না, কোনো কিছুর প্রয়োজন পড়বো না, যদি এভাবে করতে পারেন। আর যদি এভাবে না করেন তাইলে নিড়ানির প্রয়োজন পড়তে পারে, বড় হইলে ঘাস হয়তো কূপ দেওয়া কষ্ট হবে। যদি এই সময় আপনারা এই কাজগুলি করতে পারেন তাইলে কোনো দোয়ারা কোনো কাজের প্রয়োজন নাই, এখানে আপনার নিড়ানির প্রয়োজন নাই, কুবানির প্রয়োজন নাই। একটা কুবে আমি ঘাস প্রতিবার ঘাস কাটার পরে যে ক্ষেতে ত্যাগ কাটি সেই ক্ষেত কিন্তু একটা কচি কূপ দেওয়া হয় আমার, অন্তত 4 আঙ্গুল পরিমাণ কিংবা 5 আঙ্গুল পরিমাণ নিচে যায় যেই কূপটা হয়। যত বেশি আপনি বেশি ক্ষেতের মধ্যে কোবাবেন নিচে যাবে যত বেশি, যত দোলা হবে বেশি, যত জর্জরা করতে পারবেন তত বেশি আপনার ক্ষেতের মধ্যে উর্বর হবে এবং ক্ষেতের উর্বরতার কারণে কিন্তু ক্ষেত অবশ্যই শুকাইব বেশি, ঘাস হবে বেশি। ক্ষেতে আপনি 15 দিন খাওয়াইতে পারবেন, সেই ক্ষেত অন্তত আপনি 20 থেকে 25 দিন খাওয়াইতে পারবেন যদি যত্ন দিতে পারেন। আমি আরেকটা কথা ফাঁকে দিয়ে বলিনি, আজকে কিন্তু আপনাদেরকে সারের ব্যাপারে বলবো না। আজকে অবশ্য আমি এখন যে কাজগুলি করতেছি সেই কাজ অবশ্যই যদি করেন, আমি যেই প্রসেসে বলছি এইভাবে যদি করেন অবশ্যই আপনারা সাকসেস হবেন ঘাস খেতে। আর আমি আসলে যেই খেতে দাঁড়ায় রয়েছি সেটা হচ্ছে জারা হাইব্রিড ওয়ান, আপনারা সকলে জেনে থাকবেন জারা হাইব্রিড ওয়ান ঘাস কিন্তু আমার সব ঘাসে কিন্তু জারা হাইব্রিড ওয়ান। আমি জারা হাইব্রিডে যেই পরিমাণ শ্রম দিতেছি, যেই কাজগুলি করতেছি, এটা কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এইভাবেই কিন্তু জারা হাইব্রিড ওয়ান ঘাসের মধ্যে যত্ন নিতে হয়, আপনাদেরকে বলে রাখলাম। আসেন আপনাদেরকে দেখাই এখন যে আমি খেতে পানি দিচ্ছি পজিশন। আমি যখন এই ক্ষেতের মধ্যে, খেতে কিন্তু এখন পানি দেওয়া হচ্ছে, আরো অন্তত 2 থেকে 4 দিন আগে আমার পানি দেওয়া উচিত ছিল, কিন্তু আমি সময়ের কারণে দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন দিচ্ছি। এই যে দেখছেন খেতে পাড়া দিলে এই যে ওই জায়গায় দেখছেন দোলা দোলা, এখন কিন্তু দেখতেছেন প্যাক, যত জায়গার মধ্যে আমি পাড়া দিব এরকম সিস্টেমে এবার ক্ষেতগুলি আমার পরিচর্যা করা হয়েছে। যেখানে আমি অবশ্য গ্যাসাটাই খাওয়াইছিলাম অবশ্য 15 দিনের মতন, 14-15 দিনের মতন। তবে এইবার আশা করতেছি অন্তত 25 দিনের মতন আমি এই ক্ষেত গরুকে খাওয়াইতে পারবো, 10টা গরুকে। অবশ্য এর আগে বলছিলাম আপনাদেরকে কতদিন খাওয়াইছি, কেন খাওয়াইতে পারবো সেটা হচ্ছে পরিচর্যার কারণে। যতই আপনি ঘাস ক্ষেত হোক, গরু হোক, যেখানেই আপনি পরিচর্যা করবেন, খাটবেন, শ্রম দিয়ে মেধা খাটাবেন, বুদ্ধি দিয়ে কাজগুলি করবেন, তখনই কিন্তু এখান থেকে সফলতা হওয়া সম্ভব। এই যে এখানে কিন্তু পানি দেওয়া হচ্ছে, অবশ্য আপনারা দেখতেছেন।
পানি দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। পানি দেওয়ার নিম্ন স্তরে পরের দিন হয়তো এখানে সার প্রয়োগ করব। কতটুকু সার প্রয়োগ করি, প্রয়োগ করি, কি কি সার প্রয়োগ করি সেই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে ধারণা দেব। কিন্তু যেই কথা আপনারা বলেছিলেন যে ঘাস খেতে স্প্রে করা যাবে কিনা ঘাসের আগাছা দমন করার জন্য, সেই আগাছা দমনের জন্য যদি ব্যবহার করছি, আসলে এইভাবেই আমি যেটা সত্য সেটা আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখানে এই সত্য কথা বলার জন্য আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে। আমি যেভাবে বলছি সেভাবে যদি, আমি যেভাবে করি সেভাবে যদি আপনারা এইভাবে করতে পারেন তো অবশ্যই ফলপ্রসূ পাবেন ইনশাআল্লাহ। আমিও কিন্তু ফলপ্রসূর দিকে আস্তে আস্তে মেধা খাটাচ্ছি, আস্তে আস্তে আল্লাহ তাআলা আমাকে এখানে ডেভেলপ দিচ্ছেন, আলহামদুলিল্লাহ ডেভেলপ হচ্ছি। গরুর খামার দিয়ে আলহামদুলিল্লাহ ডেভেলপ হবো আশা করি ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা এখনো পর্যন্ত আমাকে এই খামারে রেখেছেন, আমার একটা বিপদ যাওয়ার পরেও যেহেতু এখনো পর্যন্ত এই খামারে লেগে আছি, আল্লাহ তাআলা রাখছেন, হয়তো এখান থেকে আল্লাহ তাআলা অবশ্যই ফলপ্রসূ দান করবে ইনশাআল্লাহ। এইভাবে কিন্তু আপনারা এই ঘাস ক্ষেত জারা হাইব্রিড ওয়ানে যে কোনো ঘাস ক্ষেতে অবশ্যই আপনারা পরিচর্যা করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই যদি ভালো লেগে থাকে কিংবা আমার এখান থেকে কিছু শিখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশা করব ইনশাআল্লাহ। আপনাদের মহাব্বতে ভালোবাসায় কিন্তু এগিয়ে যাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে অত্যাধিক মহাব্বত করি, আপনাদের জন্য দোয়া করি, আপনাদেরকে অত্যাধিক স্নেহ মায়া মমতা ভালোবাসা দেই। আপনারাও অবশ্যই আশা করি দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করবেন, শিক্ষণীয় বিষয় দেওয়ার চেষ্টা করি। যদি ভুল ভ্রান্তি হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। অবশ্যই আমি সত্য কথা বলার চেষ্টা করি, তারপরও যদি এদিক সেদিক হয়ে যায় তাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। যে যেই কাজগুলি করেন প্রত্যেকটা কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন এবং সফলতা দান করেন। আমি যেই কাজগুলি করতেছি প্রত্যেকটা কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা সফলতা এবং বারাকা দান করেন। আমার জন্য দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া রইল। এখানেই শেষ করব, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, সে প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।